আরে বাবুটা ধরে, আরে ধরে, এ ধরে। মাহফুজা সান্ডা দরকার।
খানকির বলা ভাইয়া। দেখেন বাংলাদেশ এম্বাসির ভুয়া, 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 ভুয়া। Step down. Yunus, Yunus. Step down, step down. Yunus, Yunus. Yunus, Yunus.
Mastermind Mahfuz. Sheikh Hasina সরকারের পতনের পরে ডক্টর ইউনূস ওনাকে আমেরিকাতে he is the mastermind বলে পরিচয় করাই দেয়। সেখানে আপনার জনগণের কিংবা বাইডেন প্রশাসনের বা সরকারের যেই সমর্থক উনি পান, মানে জয়ের ধ্বনি, বীর পুরুষের ধ্বনি, আরও না জানি কত প্রকার আর কি কি ধ্বনি তাকে কেন্দ্র করে সেখান থেকে আপনার উঠে আসে।
কিন্তু এক বছর পার হতে না হতেই যেই আপনার awamileague একটু একটু করে দাঁড়াতে শুরু করছে, ঠিক যেই যেই জায়গায় বর্তমান বা আগে শেখ হাসিনা সরকারের পতন সময় তারা সম্মান পেত বা তাদের সম্মান জানানো হয়েছিল, ঠিক সেই সেই জায়গাতেই তাদের পতন হতে যাচ্ছে বা হওয়া শুরু করছে। বর্তমানে এই মাহফুজ উনি আমেরিকাতে যায়, মানে ভাবছে যে জনগণের আরও ভালোবাসা উনি কেড়ে নিব, কিংবা যেই বাইডেন প্রশাসনের হাত ধরে শেখ হাসিনাকে মাস্টার প্ল্যান মোতাবেক ছাত্রদের নিজেরাই গণহত্যা করে যেভাবে ম্যাটোগ্লাস ডিজাইন দ্বারায় দেশটাকে একটা জঙ্গি হামলা ধারায় সরকার পতন করে, ঠিক ভাবছে যে এটাকেই ধামাচাপা কিভাবে দেওয়া যায়। আমার মনে হয় এই কারণেই উনি মানে বর্তমান বিদেশে আনাচে কানাচে, বিশেষ করে আমেরিকাতে অবস্থান নিচ্ছে। বর্তমান আপনার এই অন্তর্বর্তীকালে সরকারের কোনো স্টেপই ভাই মানে জনগণ বোঝে না। মিডিয়াকে ওইভাবে প্রকাশ করলেও মিডিয়ার যেই ব্যক্তিগত স্বাধীনতা সেটা শেখ হাসিনার আমলেই হারায় ফেলছে, সেটা এখন পর্যন্ত পাইনি। আসলে বাংলাদেশে যেই সরকারই আসুক না কেন সবাই পাউচাটামি করেই যাবে। যাই হোক, বর্তমানে এই মাস্টার মাইন্ড উপদেষ্টা মাহফুজকে যে পরিমাণ গণধোলাই দেয় রে ভাই, আপনারা দেখলেন যে পুলিশ প্রশাসনের সামনে ওনাদেরকে ভুয়া ভুয়া স্লোগান, ইভেন পচা ডিম ফেঁকা মারে, পাথর ফেঁকা মারে, গ্লাসে গিয়ে লাথি পর্যন্ত মারে, ইভেন ওনাকে চর থাপ্পড় পর্যন্ত দেয়। কিন্তু একটা পর্যায়ে পুলিশ একদম ধরে বেঁধে ওনাকে সেখানে বন্দি করে রাখে এবং জনগণকে বা জনগণ যাতে ওনার উপরে আক্রমণ তো না হতে পারে সেটাই কি পুলিশ আপনার গার্ড প্রদান করে। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকারের অবস্থা। এর জন্যই বললাম যে এরা 5ই আগস্টের পরে যেখানে যেখানে তারা সম্মান পাইছে, ঠিক বর্তমান সেখানে সেখানেই তারা অসম্মানিত হচ্ছে। আরও হবে, কেবল তো খেলা শুরু মাত্র। মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে বর্তমান এই এনসিপি পার্টি তার বাড়ির সামনে গিয়ে ঘেরাও করে রাখছে, তাকে পদত্যাগ করতে হবে, তাকে ক্ষমা চেতে হবে, তাকে এটা করতে হবে, তাকে সেটা করতে হবে। এই হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের অবস্থা। তবে যাই হোক, মাথায় রাখবেন, যদি বা যখন ৭১ বিরোধীরা মাথাচাড়া দিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করবে, মাথায় রাখবেন তখনই পতন হবে। ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত এবং খুবই নিকটে ৭১-এর। ইনশাল্লাহ বিজয় আসবেই আসবে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।